আপনারা নিজেদেরকে ছোট মনে করবেন না, আপনারা নিজেদেরকে ভয়ে ভয় পাবেন না, সাহসী থাকবেন। কারণ আপনাদেরকে কেউ কিছু করলে আমাদের মুসলমান ভাইরা পাশে গিয়ে দাঁড়াবে আপনাদের সাথে, নিশ্চয়ই দাঁড়াবে। কিন্তু দাঁড়িয়েছে এখানে। অতীতে আমরা সমস্ত সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করেছি। আমি বক্তব্য বাড়াবো না। আমার বয়স কিছুক্ষণ আগে আমি বলেছি, আমার বয়স 78 হয়ে গেছে, 79-তে পড়ছি, আর সময় পাবো না বেশি দিন কাজ করার। আমরা এখন জোর দিয়ে বলতে পারি, আমরা আমানত খেয়ানত করি না। আমরা যে ভোট নেই সেটা আমরা কাজ করার চেষ্টা করি। আমরা এই ভোট নিয়ে আমরা ঘুষ খাই না। আমরা স্কুলের মাস্টার, টিচার, দপ্তরের চাকরির জন্য আমরা ঘুষ নিব না, নিতে না, নিতে দেবও না, নিতে দেবও না কাউকে। আমরা কোনো চাকরির জন্য পয়সা নিব না, কোনোদিন নিব না, এবং অন্যরা যেন না নিতে পারে সেই ব্যবস্থাটা আমরা করবো ইনশাআল্লাহ। এবং আপনারা আছেন হিন্দু ভাই বোনেরা, এখানে আপনার সাহস নিয়ে থাকবেন। অনেকে আমাকে বলেছে ভোট তো দিতে চাই বাবা, কিন্তু ভোটে ঠিক মতো যেতে পারবো কেন্দ্রে না পারবো না। কেন পারবেন না? এটা আপনার দেশ, আপনার ল্যান্ড, আপনার অধিকার, আপনিও নাগরিক, আমিও নাগরিক। সুতরাং আপনি যাবেন, আপনার গায়ে কেউ টোকা দিলে আমরা সেখানে ওটা যাব, আমার লোকেরা সেখানে আমরা যাব। নির্ভয়ে যাবেন। আমার মা বোনদেরকে অনুরোধ করবো, আপনারা নির্ভয়ে ভোট দিতে যাবেন, যাকে খুশি তাকে ভোট দিবেন, যাদেরকে মন চাইবে তাকে ভোট দেবেন। আমার আবেদন শুধু যে আমাকে আপনারা এই শেষবারের মতো একটা সুযোগ দেন, তাহলে আমি আপনাদের একটু কাজ করার সুযোগ পেতে পারি। এই কথা বলে আপনাদের এখানে আমাদের এখানকার বিএনপি প্রেসিডেন্ট সাহেব, আপনারা জানেন কয়েকদিন আগে তার পারিবারিক একটা বিরাট ক্ষতি হয়ে গেছে। তার বড় ছেলেটা, সমর্থ ছেলে, একটাই ছেলে, সেটা ইন্তেকাল করেছে। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করে। এখানে বালিয়ারহাট ইসলামিয়া দাখিল মাদ্রাসার ইউনিয়নের ভোপলা মৌজা আছে, 1918 সাল থেকে পরিচালিত হয়ে আসছিল। সরকার আসার পরে, আওয়ামী লীগ সরকার আসার পরে 18 সালে এই মাদ্রাসা বন্ধ হয়ে গেছে। ইনশাআল্লাহ এই মাদ্রাসা আমরা অবশ্যই চালু করবো, পুরো মাদ্রাসা। আমরা এই এলাকায় কলকারখানা করার চেষ্টা করব।
এখানে জামে মসজিদ, রাস্তাঘাট, এই কাজগুলো আমরা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাকে দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি, নির্বাচনের আপনার পারবে আমি যেন পাস করতে পারি, সেই দোয়া আপনারা আমাকে করবেন। এবং জয়লাভ করতে পারলে, ধানের শীষে আমাকে পাঠাতে পারলে আমি আপনাদের অসংখ্য কাজগুলো করার চেষ্টা করব। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। সালাম আলাইকুম, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।